দু হাজার চব্বিশ সালে HSC পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো দু হাজার চব্বিশ সালে যারা HSC পরীক্ষা দিয়ে ফেল করেছে তাদের জন্য কিন্তু বিশাল সুসংবাদ রয়েছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ যে হয়তো ভিডিওটা তোমার জীবনটা বদলে দিতে পারে। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে এবং সম্পূর্ণ না দেখে কিন্তু কেউ কমেন্ট করবে না। তো আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে কিন্তু কমেন্ট করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, তোমরা কিন্তু এই ইতিমধ্যে আগে একটা তথ্য দিয়ে রাখি যে তোমাদের জানো, তো দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার কিন্তু রুটিন অলরেডি প্রকাশ করা হয়ে গেছে। তো তোমরা বলতে পারো এটা তোমাদের কেন বলছি, দেখো তোমাদেরও কিন্তু খুব শীঘ্রই দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়ে ফেল করছে, তো তোমার আর তো অপশন নাই। তোমরা অনেকে কিন্তু রিটের জন্য অপেক্ষায় বসে আছো যে রিটের ফলাফল কবে দেবে। দেখো এটার উপর তো ডিপেন্ডেন্ট থাকলে হবে না, তোমার ভবিষ্যতে দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা আছে সেটার দিকে ফোকাস করতে হবে। দু হাজার পঁচিশ সালে যেহেতু এই রুটিন প্রকাশিত হয়ে গেছে এসএসসি পরীক্ষার, তো তোমাদের কিন্তু কয়েকদিন পরে রুটিন প্রকাশিত হবে এবং জানুয়ারি মাসে কিন্তু তোমাদের পরীক্ষা রয়েছে, নির্বাচনী পরীক্ষা। তো তোমরা যারা এখনও ভর্তি হওনি তারা সরাসরি তাড়াতাড়ি করে ভর্তি হয়ে নাও, তারপরে কিন্তু তোমরা পরবর্তী বছরে পড়ার জন্য প্রস্তুতি নিতে থাকো। অনেকেই কিন্তু দেখে যাচ্ছে যে এই রিটের আশায় বসে রয়েছে। দেখো এটার উপর আশা করলে হবে না, তোমার পরবর্তী জীবনের দিকে এগোতে হবে। তো অবশ্যই তোমরা অবশ্যই ভর্তি হয়ে যাও এবং তুমি যেই বিষয়ে ফেল করেছো সেই বিষয়ে পড়তে থাকো। দেখো দু হাজার চব্বিশ সালেও কিন্তু এই শর্ট সিলেবাস ছিল এবং দু হাজার পঁচিশ সালেও কিন্তু সেই শর্ট সিলেবাসই রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে প্লাস পয়েন্ট রয়েছে। তো তোমরা যারা এই এখনও ভর্তি হয়নি, ভর্তি হয়ে তাড়াতাড়ি তোমরা এই ক্লাস শুরু করে দাও এবং সামনে তোমাদের টেস্ট পরীক্ষা সেটার দিকে ফোকাস করো। তো আপাতত আর কিছু বলা যাচ্ছে না, তোমার রিটের ফলাফল এসে আমি সেটা জানিয়ে দেবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে।